প্রধান অতিথির আগমন। নেতা নয়, নীতি চাই। যোগ্য নেতা পাই কি ভাই?
সংগ্রামী দেশপ্রেমিক জনতা, সামনের দিন হবে ইসলামের শাসনতন্ত্রের দেশ। এদেশ দিল্লি আর ওয়াশিংটনের পদ্ধতিতে চলবে না। আগামী বাংলা হবে মদিনার স্টাইলে পরিচালিত হবে। আমি আপনাদেরকে আগামীতে ইসলামী হুকুমতের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি সরকারকে বলতে চাই, একদিনে জাতীয় নির্বাচন আর গণভোট হতে পারে না। জাতীয় নির্বাচনের পূর্বে আমরা পরীক্ষামূলক গণভোট দেখতে চাই। সংগ্রামী তৌহিদি জনতা, তাই আগামীতে যারা নাকি নির্বাচন করবে, এই নির্বাচনের জন্য এখনো সুষ্ঠু পরিবেশ সৃষ্টি হয় নাই। চাঁদাবাজ রয়েছে, অস্ত্রধারী।